কার্তিক মাসে এই আটটি প্রাণী আপনার বাড়িতে যদি আসে তাহলে আপনার সৌভাগ্য আসতে চলেছে, বাড়িতে অর্থের বৃষ্টি হতে চলেছে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, চলছে কিন্তু কার্তিক মাস, আর এই কার্তিক মাস খুবই শুভ মাস একটি। এই জন্য এই মাসে এই আটটি প্রাণী ভুল করেও যদি আপনার বাড়িতে আসে তাহলে বুঝে নেবেন যে আপনার ভাগ্যের চাকা রাতারাতি খুলতে চলেছে। এই জন্য কোন সেই শুভ আটটি প্রাণী তা জানার জন্য অবশ্যই করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, একদম স্কিপ না করে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। তো সর্বপ্রথম বলি, চলছে কিন্তু কার্তিক মাস বা দামোদর মাস বলেও এটিকে সবাই গণ্য করেন। এই জন্য এই মাসে এই আটটি প্রাণী ভুলেও যদি আপনার বাড়ির সদর দরজার সামনে আসে তাহলে কিন্তু স্বয়ং মা লক্ষ্মী আপনার প্রতি প্রসন্ন। এই জন্য এই কার্তিক বা দামোদর মাসে আপনার বাড়িতে এই আটটি প্রাণী এসে পড়েছে। এই জন্য এটি মনে করা হচ্ছে যে এই আটটি প্রাণী ভুলেও এই কার্তিক মাস বা দামোদর মাসে যে কোনো বাড়িতে যদি ভুলেও আসে তাহলে তাদের ভাগ্যের চাকা রাতারাতি খুলতে চলেছে এবং তারা ধনবান হতে চলেছে, আয় উন্নতি বৃদ্ধি পাবে এবং অর্থনৈতিক দিক থেকেও উন্নতি ঘটবে। তো বন্ধুরা, অবশ্যই করে কিন্তু আপনারা চেষ্টা করবেন যদি বাড়িতে ভুলেও এই শুভ আটটি প্রাণী এই কার্তিক মাস বা দামোদর মাসে ভুল করেও আপনার গৃহেতে এসে পড়ে তাহলে কিন্তু দূর দূর করে তাড়িয়ে দেবেন না, পারলে কিছু খাবার দেবেন। আর কি খাবার খাওয়াবেন এই আটটি প্রাণী যদিও বা ভুল করে আপনার বাড়িতে আসে তা আমি ভিডিওর শেষেই বলে দেব। এই জন্য অবশ্যই করে বাড়িতে যদি এই আটটি প্রাণী আসে তাহলে কিন্তু ভুলেও তাদেরকে আঘাত করবেন না বা দূর দূর করে তাড়িয়ে দেবেন না। তার কারণ হলো সবার ভাগ্যে এই শুভ সংকেত বা এই আটটি প্রাণী ভুলেও সবার বাড়িতে আসে না। তার কারণ ঈশ্বর যার প্রতি প্রসন্ন তার বাড়িতেই কিন্তু সৌভাগ্য আসে, উন্নতি আসে। এই জন্য ভুলেও যদি এই কার্তিক মাস বা দামোদর মাসে কারোর বাড়িতে এই আটটি প্রাণী ভুলেও আসে এর মধ্যে যদি একটি প্রাণীও ভুলেও আসে, আপনারা পারলে এই খাবারটি খাওয়াবেন, দেখবেন সংসারের জন্য খুবই মঙ্গলদায়ক হবে। ভুলেও তাদেরকে আঘাত করবেন না বা দূর দূর করে তাড়িয়ে দেবেন না। তো বেশি দেরি না করে এবার চলে আসি মূল বিষয়ে। কোন কোন সেই প্রাণী, আটটি প্রাণী, তা কিন্তু এবার আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। আর সেটি হচ্ছে প্রথম, সর্বোচ্চ প্রথম যেই প্রাণীটি খুবই শুভ এবং বাড়িতে ভুলেও যদি আসে তাহলে বুঝে নিতে হবে যে আপনার আর্থিক উন্নতি আসতে চলেছে। এই জন্য এই প্রাণীটি আপনার বাড়ির সামনে এসে দাঁড়িয়েছে এই কার্তিক মাসে বা দামোদর মাসে। আর সর্বপ্রথম যেই প্রাণীটি হলো সেটি হচ্ছে, আপনারা যদি সকালে যে কোনো একটি সকালে এই কার্তিক মাস চলাকালীন সকালে ঘুম থেকে উঠলেন এবং চোখ খোলার সাথে সাথে যদি বাড়ির সামনে অর্থাৎ বাড়ির সদর দরজার সামনে যদি কোনো গোমাতা বা গোমাতার বাছুর ভুলেও এসে আপনার বাড়ির সামনে ডাকাডাকি করে, তাহলে কিন্তু বুঝে নেবেন যে আয় উন্নতি বৃদ্ধি হতে চলেছে, আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে, শুভ সংকেত বা শুভ সময় আসতে চলেছে এটির মাধ্যমে। তার কারণ হলো গোমাতা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গেই থাকেন। এই জন্য ঈশ্বর বা ভগবান শ্রীকৃষ্ণের শুভ সংকেত এই গোমাতার মাধ্যমেই পাঠিয়েছেন আপনার বাড়িতে। এই জন্য ঘুম থেকে ওঠার পরে চোখ খোলার সাথে সাথে যদি বাড়ির সামনে গোমাতা বা গোমাতার বাছুর দেখেন, তাহলে বুঝে নেবেন স্বয়ং শ্রীকৃষ্ণের আশীর্বাদ এটি। এই জন্য আপনারা অবশ্যই করে চেষ্টা করবেন কিছু খাবার খাওয়ানোর। সকালে ঘুম থেকে ওঠার পরে বাড়ির সামনে যদি কোনো গোমাতা আসে, অবশ্যই করে কিছু খাবার খাওয়াবেন। তারপর সে গোমাতা আপনার বাড়ি থেকেই চলে যাবে এমনি এমনিভাবেই, কিন্তু তাদেরকে আঘাত ভুলেও করবেন না বা দূর দূর করে তাড়িয়ে দেবেন না। এবং দ্বিতীয় যেই প্রাণীটি হলো সেটিও কিন্তু খুবই লক্ষণময় এবং খুবই শুভময় একটি প্রাণী, আর সেটি হলো কুকুর। কুকুরও কিন্তু বাড়িতে যাদের আসে তাদের বাড়িতে সবসময়ের জন্য সৌভাগ্যে বা অর্থনৈতিক দিক থেকে উন্নতি সবসময় হয়ে থাকে। এই জন্য বিশেষ করে এই কার্তিক মাস বা দামোদর মাসে ভুলেও যদি কোনো কুকুর বাড়িতে এসে পড়ে, তাহলে বুঝে নেবেন এটি খুবই শুভ একটি লক্ষণ যা ঈশ্বর আপনার বাড়িতেই পাঠিয়েছেন। এবং 3 নম্বর যেই শুভ প্রাণীটি হলো সেটি হচ্ছে বিড়াল।
বিড়ালও কিন্তু খুবই শুভ একটি প্রাণী। আর এই বিড়াল যদি ভুলেও এই কার্তিক মাস বা দামোদর মাসে আপনার বাড়িতে এসে ডাকে বা ম্যাও ম্যাও করে, তাহলে বুঝে নেবেন বিড়াল আপনার জন্য শুভ সংকেত বয়ে আনছে। এই জন্য আপনার বাড়িতে এসে দাঁড়িয়েছে এবং আপনার বাড়িতেই এসে ডাকছে। আপনারা কিন্তু ভুলেও তাদেরকে মেরে বাড়ি থেকে দূর দূর করে তাড়াবেন না। অবশ্যই বিড়াল আসলে কিছু খাবার দেবেন বা তাদেরকে তাদের মতো ছেড়ে দেবেন। না পারলে খাবার দেবেন না, কিন্তু ভুল করেও তাদেরকে আঘাত করবেন না। এবং 4 নম্বর যেই প্রাণীটি, সেটি হলো সাপ। সাপ যদি এই কার্তিক বা দামোদর মাসে আসে বাড়িতে, তাহলে কিন্তু ঈশ্বর আপনার বাড়িতে একটি সংকেত পাঠাচ্ছে যে আপনার পরীক্ষা নিচ্ছে, যে আপনি তাদেরকে আঘাত করছেন কি বা তাদের সাথে কেমন ব্যবহার করছেন। আপনারা যদি পশু পাখির সাথে খারাপ আচরণ বা খারাপ ব্যবহার করেন, তাহলে কিন্তু ঈশ্বর রুষ্ট হন। এই জন্য আপনাদের মন কতটা পরিষ্কার তা কিন্তু এই শুভ সংকেতগুলির মাধ্যমেই বোঝা যায়। এই জন্য ঈশ্বর আপনাদের সাথেই পরীক্ষা নিচ্ছেন। এই জন্য এই কার্তিক বা দামোদর মাসে ভুলেও বাড়িতে যদি সাপ আসে, তাদেরকে ভুলেও আঘাত করবেন না, তাদেরকে তাদের মতো ছেড়ে দেবেন, তারা আপনা আপনি চলে যাবে। এবং 5 নম্বর যেই প্রাণীটি, সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই শুভ একটি সংকেত। তার কারণ হলো এই প্রাণীটি হলো মা লক্ষ্মীর স্বয়ং বাহন। তার কারণ এই বাহনটি যদি ভুলেও বাড়িতে আসে কার্তিক বা দামোদর মাসে, তাহলে বুঝে নেবেন আপনাদের স্বামীদের আয় উন্নতি বৃদ্ধি হতে চলেছে, সংসারে অর্থনৈতিক দিক থেকে উন্নতি হতে চলেছে এবং আপনাদের যে কোনো কাজ মঙ্গলময় ও শুভময়ভাবেই সম্পূর্ণ হবে। এই জন্যই এই প্রাণীটি আপনার বাড়িতেই আসতে চলেছে, আর সেটি হলো লক্ষ্মী পেঁচা। লক্ষ্মী পেঁচা বাড়িতে আসা কিন্তু খুবই শুভ বলেই মনে করা হয়। এবং 6 নম্বর যেই প্রাণীটি হলো, সেটি হচ্ছে কালো পিঁপড়ের আনাগোনা। যদি এই কার্তিক মাস বা দামোদর মাসে খুবই বাড়ে, তাহলেও কিন্তু এটি শুভ একটি সংকেত বা ভালো একটি সময়, যা আপনার বাড়ির শুভ মঙ্গলময় আনতে চলেছে। এই জন্য কালো পিঁপড়ে খুবই শুভ এবং লক্ষণময়। এই জন্য আপনার বাড়িতে কালো পিঁপড়ের আনাগোনা খুবই বেড়েছে। এবং 7 নম্বর যেই প্রাণীটি হলো, সেটি হচ্ছে আপনারা যখন ঠাকুর ঘরে গিয়ে দেখবেন পূজা পাঠ করছেন, সেই সময় যদি দেওয়ালের আশেপাশে টিকটিকি ঘোরাঘুরি করে, এই প্রাণীটিও খুবই মঙ্গলময় বা সংসারের জন্য শুভময়। টিকটিকি যে সকল বাড়িতে থাকে সেই সকল বাড়িতেই কিন্তু ঈশ্বর বাস করেন।
এই জন্য ঠাকুর ঘরে টিকটিকি থাকা মানে আপনার বাড়িতে মা লক্ষ্মী স্বয়ং রয়েছেন, এটিই হচ্ছে বাস্তব। কারণ পশু পাখিরা প্রতিটি প্রাণী এবং খুবই মঙ্গলদায়ক এবং শুভময় একটি সংকেত। প্রতিটি ঈশ্বরের বাহন থাকে আর তা এর মাধ্যমেই প্রকাশ হয়। এই জন্য এই প্রাণীগুলি খুবই মঙ্গলদায়ক। আর টিকটিকি যে সকল গৃহেতে বা ঠাকুর ঘরেতে থাকেন, সেই সকল গৃহেতে বা ঠাকুর ঘরেই কিন্তু ঈশ্বর বাস করেন। এবং ৮ নম্বর যেই প্রাণীটি, সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সংসারের জন্য খুবই মঙ্গলদায়ক। এই জন্য এই প্রাণীটি ভুলেও যদি বাড়িতে আসে, তাহলে বুঝে নেবেন যে সংসারে কোনো যদি বাস্তু দোষ থাকে বা কোনো খারাপ নেগেটিভ শক্তি থাকে, তাহলে এই প্রাণীটি যদি বাড়িতে আসার সাথে সাথে তার থেকে মুক্তি পেতে পারেন। আর সেই প্রাণীটি হচ্ছে, সেটি হলো স্বয়ং কচ্ছপ। কচ্ছপ যদি এই কার্তিক মাস বা দামোদর মাসে বাড়িতে আসে, তাহলেই কিন্তু এই কার্তিক মাস বা দামোদর মাস আপনার জন্য খুবই মঙ্গলদায়ক সময় নিয়ে আসতে চলেছে। তার কারণ হলো, কচ্ছপ যদি স্বয়ং এই মাসে আপনার বাড়িতে আসে, তাহলে বুঝে নেবেন যে স্বয়ং নারদমুনি আপনার প্রতি খুবই প্রসন্ন। এই জন্য কচ্ছপ আপনার বাড়িতে এই মাসে ভুল করে চলে এসেছে। এই প্রাণীটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার বাড়ির জন্য। তো বন্ধুরা, আশা করছি বোঝাতে পারলাম। এই হলো সেই ৮টি শুভ প্রাণী যা এই কার্তিক মাস বা দামোদর মাসে বাড়িতে আসলে খুবই শুভ বলেই মনে করা হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।